সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। কোরআনের সেজদা এবং প্রচলিত নামাজের সেজদা এক নয়, এ প্রসঙ্গে আলোচনা করেছিলাম প্রথম পর্বে, তো আজ তার দ্বিতীয় পর্ব। অনেক আয়াত এখানে সংক্ষিপ্ত, তাই কোরআনের সাথে মিলিয়ে পড়ুন। ৩ নং সূরার ১১৩ নং আয়াত। আল্লাহ বলেন, তারা সমান নয়। আহলে কিতাবের মধ্যে একদল ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রয়েছে। তারা রাতের বেলায় আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করে এবং তারা সিজদা করে। সূরা আল ইমরান আয়াত ১১৩। কিতাবীদের এক শ্রেণী আল্লাহর আদেশ পালনে রাতে আয়াত পাঠ করে। এ আয়াতে সিজদা অর্থ আল্লাহর আদেশ পালন করা। এ আয়াতে সিজদা শব্দের অর্থ বুঝতে হলে নিচের কয়েকটি আয়াত ভালো করে পড়তে হবে, না পড়লে সিজদা সম্পর্কে কিছু বোঝা যাবে না। তাই সম্পূর্ণ আয়াতগুলো বুঝে বুঝে পড়ুন। আল্লাহ বলেন, ৭৩ নং সূরার ১ থেকে ৭ নং আয়াত। আল্লাহ বলেন, হে বস্ত্রাবৃত, রাত্রিতে উঠুন, কিছু অংশ বাদ দিয়ে অর্ধরাত্রি অথবা তদপেক্ষা কিছু কম অথবা তদপেক্ষা বেশি, এবং কোরআন আবৃত্তি করুন সুবিন্যস্তভাবে, স্পষ্টভাবে। নিশ্চয় ইবাদতের জন্য রাত্রিতে ওঠা প্রবৃত্তি দলনের সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল। নিশ্চয় দিবাভাগে রয়েছে আপনার দীর্ঘ কর্মব্যবস্থা। উক্ত আয়াতগুলোতে আল্লাহর নির্দেশ দিয়েছেন। আল্লাহর নির্দেশ পেয়ে রসুলুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে আল্লাহর আদেশ বাস্তবায়ন করেছিলেন। আর আল্লাহ সে কথাও পুনরায় বলে আমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ বলেন, ৭৩ নং সূরার ২০ নং আয়াত, তোমার রব জানেন যে তুমি রাত্রে উঠো প্রায় ২/৩, অর্ধাংশ ও ১/৩ এবং তোমার সঙ্গে যারা আছে তাদের একটি দলও। এবং আল্লাহই নির্ধারণ করেন রাতের পরিমাণ। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারবে না। অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ হয়েছেন। অতএব কোরআনে যতটুকু পাঠ করা তোমাদের জন্য সহজ হয় ততটুকু পাঠ করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে।
অতএব কোরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা আল্লাহর নিকট পাবে, উহা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসেবে মহত্তর। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিলের ১ হতে ৭ এবং ২০ নং আয়াত প্রমাণ করে যে রসুল এবং রসুলের সঙ্গী সাথীরা রাত্রে উঠে কোরআন পাঠ করতেন এবং এই কোরআন পাঠের কথা বলেই তারপর আল্লাহ সালাত ও জাকাতের কথা বলছেন। আর এ কোরআন পাঠ হলো সিজদা, তার প্রমাণ নিচের আয়াতগুলোতে। আল্লাহ বলেন ৭৬ নং সূরার ২৬ নং আয়াত, রাত্রির কিছু অংশে তার প্রতি সিজদা নত হও। সূরা হিজর আয়াত ২৬। রাতের এই সিজদা হলো কুরআন পাঠ, যা ওপরের কয়েকটি আয়াতে দেখানো হয়েছে, যা ছিল আল্লাহর নির্দেশ। আর আল্লাহর আদেশ পালন করার নামই হলো সিজদা। অর্থাৎ রাতের কিছু অংশে কোরআন পাঠ করো, যেহেতু দিনের দীর্ঘ কর্মব্যবস্থা, তাহলে কোরআন পাঠই হলো সিজদা, যা আল্লাহর আদেশ। ৫০ নং সূরার ৪০ নং আয়াত, মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে ও সিজদার পরও। সূরা কফ আয়াত ৪০। রাতের কিছু অংশে মহিমা ঘোষণার নির্দেশ এ আয়াতে ২০ নং সূরার ১৩০ নং আয়াতে। সিজদার পরে অর্থাৎ কোরআন পাঠ এর পরে মহিমা, অর্থাৎ কোরআন পাঠ শেষ করে ওঠার আগে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন প্রমাণ এই আয়াতে ১০ নং সূরার ১০ নং আয়াত। এবং আরও বিভিন্ন প্রশংসা করা যেতে পারে। উপরের আয়াতে দেখানো হয়েছে যে আল্লাহ রাতে কোরআন তিলাওয়াত করতে বলেছেন আর আল্লাহর সে আদেশ তারা পালন করেছেন। সে কোথাও আল্লাহ সাক্ষী দিয়েছেন এবং আল্লাহ আরও বলেছেন যে যে ব্যক্তি রাতে কোরআন পাঠ এর মাধ্যমে আল্লাহর আদেশ পালন প্রতিষ্ঠিত থাকে, আর এ আদেশ পালন করার অর্থই হলো সিজদা। আল্লাহ বলেন ৩৯ নং সূরার ৯ নং আয়াত, যে ব্যক্তি রাত্রির বিভিন্ন জামে আল্লাহকে ভয় করে সিজদায় নত হবে, আনুগত্য প্রকাশ করে। সূরা জুমার আয়াত ৯। রাত্রির বিভিন্ন জামে সিজদায় নত হয়ে, অর্থাৎ রাতের কিছু অংশে আনুগত্য প্রকাশ করে, অর্থাৎ আল্লাহর হুকুম পালনের জন্য কোরআন পাঠ করে, যেমন 2/3, অর্ধাংশ ও 1/3, যা সূরা মুজাম্মিলে বলা হয়েছে। ২৫ নং সূরার ৬৪ নং আয়াত। তারা রাত অতিবাহিত করে সিজদায় নত হয়ে দণ্ডায়মান থাকে। তারা মাটিতে কপাল ঠেকিয়ে রাত অতিবাহিত করত না। তারা রাত জেগে কোরআন পাঠ করে এর মাধ্যমে আনুগত্য প্রকাশ করে। রাত অতিবাহিত করত, একজন পাঠ করত, অন্যরা শুনত। কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করত ও বক্তব্য রাখত। যেহেতু দ্বীনে কর্মব্যবস্থা, এই বিষয়গুলো যারা বুঝবেন তারাই বুঝবেন দ্বীনের সালাত আছে কিনা। সূরা বনি ইসরাইলে রাতে কুরআন পাঠ সহ জাগ্রত থাকার কথা বলা হয়েছে, কিন্তু মুসলিম জাতির দুর্ভাগ্য যে সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে জেনে বুঝে ওই কোরআন পাঠ এর অনুবাদ ঘুরিয়ে কয়েক রাকাত নামাজ বানিয়ে দেওয়া হয়েছে। সূরা বনি ইসরাইল ৭৯ নং আয়াতে প্রথম অংশে কয়েকটি অনুবাদের হেরফের লক্ষ্য করলে এ সত্যতা প্রমাণ হবে। ১৭ নং সূরার ৭৯ নং আয়াত, অমিনাল লাইলি ফাতাহাজ্জাল বিহি, অর্থ রাতের কিছু অংশ কোরআন পাঠ সহ জাগ্রত থাকুন। অনুবাদ মারিফুল কোরআন। আর রাতের মধ্য থেকে এর দ্বারা জাগরণে কাটাও। অনুবাদ ডাক্তার জহুরুল হক। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করবে। অনুবাদ মুজিবুর রহমান। এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করবে। অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো। অনুবাদ বায়ান ফাউন্ডেশন। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো। অনুবাদ তাফসিরুল কুরআন। আর রাত মে কিসি ওয়াক্ত তাহাজ্জুদ পড়া। অনুবাদ উর্দু কোরআন। এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদ প্রতিষ্ঠা করো, এটা তোমার জন্য ফরজ নামাজের অতিরিক্ত একটা নামাজ। অনুবাদ সহজ সরল হাফেজ মুনিবুদ্দিন, সূরা বনি ইসরাইল আয়াত ৭৯।
এখানে আটটি অনুবাদের প্রথম দুটি অনুবাদ লক্ষ্য করুন, যেখানে রাতে সরাসরি কোরআন পাঠ এবং এ দ্বারা অর্থাৎ কোরআন পাঠ দ্বারা জাগ্রত থাকার কথা বলা হয়েছে। যেমন ওপরের অংশে আয়াতে রাতে কোরআন পাঠ করার কথা বলা হয়েছে, কিন্তু ছয়টি অনুবাদে তাহাজ্জুদ কায়েম বা তাহাজ্জুদের নামাজ পড়তে বলা হয়েছে, কিন্তু এ আয়াতে আরবিতে কায়েম নামাজ এবং পড়ার শব্দ নাই। আরবি ডিকশনারি বলছে তাহাজ্জুদ বা তাহাজ্জুদ শব্দের অর্থ রাত্রি জাগরণ করা। এ আয়াতে বি অর্থ এ দ্বারা সঙ্গে সহ অর্থাৎ রাতে কোরআন সহ বা কোরআন দ্বারা, আর হি সর্বনাম দ্বারা 100% কোরআনকেই বোঝানো হয়েছে, এতে কোনো সন্দেহ নাই, অর্থাৎ রাতে কোরআন সহ জাগ্রত থাকুন। তবে আরও একটি প্রমাণ সূরা বনি ইসরাইল এর 78 নং আয়াতে শেষে দুইবার কোরআন পাঠ এর কথা বলে 79 নং আয়াতে সে কোরআনে রাতে জাগ্রত থাকতে বলা হয়েছে। আর এই কোরআন পাঠের রাতে সিজদা এবং বিষয়গুলো একাধিকার পড়ুন। সিজদা প্রসঙ্গে লিখতে গিয়ে এখানে এ আয়াতগুলোতে টানার কারণ এই যে এ আয়াতে লাইলি তাহাজ্জুদ এবং বিহি শব্দ দ্বারা রাতে কুরআন পাঠ সহ জাগ্রত থাকার কথা বলা হয়েছে, আর এটাই রাতের সিজদা, যা রাতের বিভিন্ন জামে, রাতের বিভিন্ন সময়, রাতের বিভিন্ন প্রহরে সিজদা, যেমন 2/3, অর্ধাংশ ও 1/3, যা সূরা মুজাম্মিলে বলা হয়েছে। রাতের সিজদা বোঝানোর জন্যই এই আয়াতগুলো এখানে আনা হয়েছে। অথচ বড় বড় মুসাদ্দির কুরআনগণ বুখারী মুসলিমকে প্রাধান্য দেওয়ার জন্য জেনে বুঝে এ আয়াতে তাহাজ্জুদের নামাজ পড়তে বলে ভুল অনুবাদ দিয়েছেন। তবে প্রথম দুটি অনুবাদ সঠিক দিয়েছেন, যার দ্বারা প্রমাণ হয় যে রাতে কোরআন পাঠ করতে হবে। আর রাতের এই কোরআন পাঠকে আল্লাহর সিজদা বা আনুগত্য বলে আখ্যায়িত করেছেন, যা আমি উপরে অনেকগুলো সিজদা আয়াত দেখিয়েছি। তবে অনেকে আমার এই কথা বিশ্বাস করবে না, গভীরভাবে বুঝে বুঝে কোরআন অধ্যয়ন করলে ঠিকই বুঝে আসবে ইনশাল্লাহ।
আল্লাহ রসুলকে বললেন, তাদের সিজদা শেষ হলে অন্যরা যেন তোমার সাথে সালাতে দাঁড়ায়। সূরা নিসা আয়াত 102। লক্ষ্য করুন, সিজদার পরেই সালাত শেষ। এখানে সালাত শেষ হলে বলা হয়নি, সালাম ফেরানো শেষ হলে বলা হয়নি, বলা হয়েছে তাদের সিজদা শেষ হলে। তাহলে সিজদা শেষ হলেই কি নামাজ শেষ হয়ে যাবে? এর সঠিক কোনো উত্তর কেউ দিতে পারে না। সিজদা শব্দের অর্থ প্রকাশ না করার কারণে এই বাক্যের উত্তর আজ পর্যন্ত কোনো আলেমও দিতে পারেনি। মিথ্যাবাদীর কথা মতো চলিও না, সিজদা করো, অর্থাৎ আমার আনুগত্য করো, অর্থাৎ তার আনুগত্য না করে আমার আনুগত্য করো, তার কথা না মেনে আমার কথা মেনে নাও। এ আয়াতে তুহিউ আনুগত্য ও সিজদা দুটি শব্দ থাকতে কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে আনুগত্য বা অনুসরণ ও সিজদা কিভাবে এক হয়? তাদের উদ্দেশ্য বলবো, সূরা ইব্রাহিমের 11 নং আয়াতে পড়ুন আর দেখুন যে বাশার অর্থ মানুষ এবং ইবাদি অর্থ বান্দা, বান্দা অর্থ মানুষ। যেমন আল্লাহ বলেন, তাদের রসুলগণ তাদেরকে বলেছিল, যদিও আমরা তোমাদের মতোই মানুষ, ব্যতীত নয়, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যার ওপর ইচ্ছা অনুগ্রহ করেন। 14 নং সূরার 11 আয়াত লক্ষ্য করুন। এ আয়াতে একই অর্থে আল্লাহ দুটি শব্দ উচ্চারণ করেছেন, বাশার এবং ইবাদি বান্দা বলেছেন। অর্থাৎ একই আয়াতে একই অর্থে পাশাপাশি দুটি শব্দ উচ্চারণ করেছেন, বাশার ও বান্দা। অর্থাৎ মানুষকে বাশার ও বান্দা বলেছেন। যদিও আমরা তোমাদের মতোই মানুষ, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যার উপর ইচ্ছা অনুগ্রহ করেন। তদ্রূপ তার আনুগত্য করো না, সিজদা দ্বারা আমার নৈকট্য লাভ করো। অর্থাৎ তার আনুগত্য করো না, আমার আনুগত্য দ্বারা নৈকট্য লাভ করো। এভাবে বুঝলে সঠিক অর্থ বোঝানো যায়। সিজদা যদি হয় মাটিতে কপাল ঠেকানো, তাহলে তুতিহু আনুগত্য শব্দ আসত না। কাজেই তুতিহু আনুগত্য আর সিজদা ও আনুগত্য যেমন বাশার ও আবাদ বান্দা, কোরআন একই অর্থে একাধিক শব্দ রয়েছে এবং এক শব্দের একাধিক অর্থ রয়েছে। পরবর্তী পর্বে সিজদার তৃতীয় খণ্ডে আলোচনা করব ইনশাআল্লাহ।